আসসালামু আলাইকুম। আজকে আমি ওয়ান এক্স বেটে যারা অলরেডি লসে আছে তাদের জন্য ভিডিওটা বানাচ্ছি, কারণ আমি দেখছি যে ওয়ান এক্স বেট না, লাইক বেটিং এ যে কোনো সাইটে আপনার বেশিরভাগ সময় মানুষ লস করে। এটার মেন রিজন হচ্ছে স্পোর্টস বেটিং। স্পোর্টস বেটিংয়ের লাভ করা is kind of like joke right now. Ninety nine percent মানুষই এখন লস করতেছে। সো আপনি আমার ব্যালেন্সটা দেখেন, ছয় হাজার একশো আটান্ন টাকা। সো ছয় হাজার একশো আটান্ন টাকা আমি এখন দুই মিনিটের মতো আমি ড্রাগন টাইগারে মানে ক্যাসিনোতে বেটিং করে দেখাবো। এই ট্রিক্সটা আমি আপনাদের অবশ্যই এভাবে শেয়ার করবো না, আমি জাস্ট দেখাবো যে আমি এখানে উইন হইতে পারি কিনা। লাইভে আপনারা দেখেন। আর আপনার যদি মনে হয় যে এই ট্রিক্স আপনার দরকার, তাহলে আপনি আমাকে কন্ট্যাক্ট করতে পারেন আমার হোয়াটসঅ্যাপের থ্রুতে অথবা আমার ইনবক্সে। আমি আমার হোয়াটসঅ্যাপের ইনফরমেশন স্ক্রিনে অথবা আপনার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। এখন প্রথম কথা হচ্ছে, আপনার এই পেড ট্রিক্স আপনার নেওয়া কেন উচিত? আপনাদের এই রিপোর্ট টিপোর্ট নেওয়ার থেকে আপনার এই পেড ট্রিক্স নেওয়া আপনার জন্য মানে ইন লং টার্মে সাহায্য করবে। অবভিয়াসলি আমি গেমসে ঢুকে গেছি, গেমসে ঢুকার সাথে সাথে আমি কয়েকটা বেট করে আপনাদের দেখাবো লাইভ, যে লাইক দুই তিন মিনিট বেট করে দেখাবো যে দুই তিন মিনিট আমি কি পরিমাণ আর্ন করতে পারি। সো ফার্স্ট আমি একটা বেট করব। সো জাস্ট আপনি ওয়েট অ্যান্ড ওয়াচ যে আমার বেটিং প্রেডিকশন কেমন হয়। অবভিয়াসলি আমি বেটিং প্রেডিকশনে আপনি এইভাবে দেখলে বুঝবেন না, কারণ এটা আমি আমার মার্টিনগেল ইউজ করব। মার্টিনগেল ইউজ করা মানে কয়েকটা হার হলে দেন আমি একটা উইন করবো, অ্যান্ড একটা উইনে আমার এনাফ পরিমাণ ক্যাপিটাল জেনারেট হয়ে যাবে। সো আপনাদের এই ট্রিক্সগুলো নেওয়া উচিত, কারণ এটা আপনাদের লাইফ লং এই ট্রিক্স কাজ করবে। এটা এমন না যে আপনি আজকে একটা রিপোর্ট নিলেন, দেন কিছু টাকা বেটিং করলেন, কিছু টাকা আর্ন করলেন। It's not like that. আপনারা প্রায় আপনাদের পুরো জীবন আপনি এই ট্রিক্স দিয়ে আর্ন করতে পারবেন। সো ছয় হাজার একশো আটান্ন টাকা ছিল, আটান্ন টাকা এখন আসছে। ছয় হাজার একশো আটচল্লিশ টাকা আমার ক্যাশ ছিল, আমার ব্যাংক রোল ছিল। সো দেখেন যে আমি প্রায় দুই তিন মিনিটের মধ্যে কয়েকটা বেটিং করি, দেন বেটিং করার পর আপনি অবভিয়াসলি বুঝতে পারবেন যে আমার ব্যাংক রোল বাড়বে। সো দেখতে থাকেন। আর অবশ্যই এই ভিডিওটা তাদের জন্য যারা অলরেডি অনেক লসে আছে। এটা একটা লাইফ চেঞ্জিং ট্রিক্স আপনার জন্য হইতে পারে যদি আপনি আমার সাথে কন্ট্যাক্ট করেন। আমার এই ট্রিক্সটা পেইড ট্রিক্স অবভিয়াসলি। সো আপনি যদি এই পেইড ট্রিক্সটা নিতে চান তাহলে অবশ্যই আপনি আমাকে কন্ট্যাক্ট করবেন।
আমি কয়েকটা মার্টিনগেল করব, মার্টিনগেল ট্রিক্স ইউজ করব, দেন আপনি দেখতেই পাবেন যে আমার অ্যামাউন্ট কতগুলা বাড়ছে। ওকে, দেখতে থাকেন। সো যারা অলরেডি লসে আছেন আর চিন্তা করতেছেন যে এই লসগুলো কিভাবে রিকভার করা যায়, তো আমি বলবো যে স্পোর্টস বেটিং এর দিকে আপনারা না যেয়ে একটা লং টার্মের চিন্তা করেন যে আমরা লং টার্মে একটা ছোট ছোট মার্জিন দিয়ে কিভাবে প্রফিট আর্ন করব। সো আপনাদের এইসব ট্রিক্স ইউজ করতে আহামরি অনেক টাকা লাগবেও না। যদি ব্যাংক রোল দুই থেকে তিন হাজার টাকা হয় তাহলে আপনারা এই জিনিসটা করতে পারবেন। আর আপনার যদি একটু টাইম দিতে পারেন তাহলে অবভিয়াসলি এখান থেকে আপনি একটা ভালো অ্যামাউন্টের মানি আপনারা জেনারেট করতে পারবেন, এটা আমি এনশিওর করতে পারবো। সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার বেট করে ফেলছি, মেবি এটা আমার লাস্ট বেট। ওকে, দেন আপনারা দেখতে পাইতেছেন যে ছয় হাজার দুইশো উনিশ টাকা। তো আপনি যতটুকু দেখলেন যে আমার ব্যাংক রোল ছিল ছয় হাজার একশো আটচল্লিশ টাকা থেকে আমি ছয় হাজার দুইশো উনিশ টাকা করে ফেলছি, অলমোস্ট লাইক সত্তর আশি টাকা করে ফেলছি দুই তিন মিনিটে। সো আপনি বুঝতেই পারতেছেন যে এই জিনিসটা কতটা এফেক্টিভ।